আসার পরে এলাকাবাসীর সাথে কথা বলেছি। ইহা সত্য, এই অঞ্চলের মানুষ, তেঁতুলিয়াবাসী জীবন জীবিকার জন্য যেই কার্যক্রমের সাথে লিপ্ত, তার মধ্যে অন্যতম বৃহৎ কাজ হচ্ছে পাথর উত্তোলন। কথা ঠিক না ভুল? এই পাথর উত্তোলনের উপরে তেঁতুলিয়ার হাজার হাজার পরিবার তিন বেলা খাবার পায়। আমরা কোনো অবস্থাতে চাই না তেঁতুলিয়াবাসীর পাথর উত্তোলন কার্যক্রমে কোন রকম ব্যাঘাত ঘটুক। সেটা যদি ব্যাঘাত ঘটানো হয়, তাহলে আমরা আমাদের পক্ষ থেকে, তেঁতুলিয়ার পক্ষ থেকে, পঞ্চগড়ের পক্ষ থেকে আমরা আমাদের মতো করে নিশ্চয়ই প্রতিবাদ করব। কারণ এই খাবার এই জীবিকার মাধ্যমেই আসে। আমার মনে আছে দুই হাজার আঠেরো সালে মহানন্দা নদীতে আমি নেমেছিলাম, এ মাথা ও মাথা বেরিয়েছিলাম, পাথর শ্রমিকদের সাথে হাত মিলিয়েছিলাম, বুকে বুক মিলিয়েছিলাম, আমি তাদের দুঃখ দুর্দশা দেখেছিলাম। আমার এই অঞ্চলের মানুষ এই পাথরের উপর নির্ভরশীল, এই অঞ্চলের মানুষ চায়ের উপর নির্ভরশীল, এই এলাকার মানুষ সে খেটে খাওয়া মানুষ। এখানে কোনো লুটেরা নাই, এখানে কোনো বিত্তশালী নাই, এখানে টেন্ডারবাজি করে বেড়ে ওঠা মানুষ নাই। সমাজের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ যারা খেটে খাওয়ার মাধ্যমে তার পরিবারের তিন বেলার খাবার জোগাড় করে। আমরা কোনোভাবেই চাই না, কোনো অবস্থাতে চাই না, কোনো কারণে চাই না তাদের রিজিকের উপর হাত পড়ুক। আমরা বিশ্বাস করি উপরে একজন আছেন, মহান রব্বুল আলামিন। আমরা তার উপর বিশ্বাস রেখে প্রতিদিন সকালবেলা কার্যক্রম করতে বের হই, পরিবারের রিজিকের জন্য বের হই। কিন্তু আমার এই রিজিকে যদি হাত দেওয়া হয়, তাহলে শুধু তেঁতুলিয়া নয়, আমি বিশ্বাস করি তেঁতুলিয়ার জন্য সারা পঞ্চগড় একসাথে হয়ে গর্জে উঠবে। আমরা তো সেদিনটার কথা ভুলে যাই নাই যেদিন পঞ্চগড়ের সুগার মিলকে বন্ধ করে দেওয়া হয়েছিল।
পঞ্চগড়ের সুগার মিল এই অঞ্চলে আনার জন্য আমার মরহুম দাদা গমির উদ্দিন প্রধান কাজ করেছিলেন, পাকিস্তান আমলে স্পিকার ছিলেন। যারা মুরব্বী আছে তারা মনে করতে পারবেন। আমরা তো কোনোদিন চাই নাই পঞ্চগড়ের সুগার মিলে তালা লাগানো হোক, চেয়েছিলাম। এই এক সুগার মিল বন্ধ করার পরে পঞ্চগড়ের অসংখ্য মানুষের রুটি রুজি রিজিক বন্ধ হয়ে গিয়েছে। আজকে যেভাবে সিন্ডিকেটের মাধ্যমে তেতুলিয়া।